মেন কথা, আমরা সময় তারকা নিয়ে খেলি, যেমন আমার দলে ছিল শাহেদের মতো তারকা নায়ক, মডেলিং তারকা, স্টার তারকা খেলোয়াড় নাসিম খান, তারপরে হলো মমিন ডাক্তার মমিন সাহেব খেলা এখানে, এবং অন্য সবাই। আমি যখন শট মারলাম, আমাকে যেভাবে বাধা বিঘ্ন করছে। ঠিক আছে,
এ আরে কথা তো খেলা যেত।
না ভালো লাগছে এখন এখানে
আচ্ছা, আপনার যে ম্যাচ জিতলেন, আপনার অনুভূতি কি?
হঠাৎ করে খেলে
আমার বিশেষ অনুভূতি, আমার মনে হচ্ছে আমি সেই শট দিচ্ছি।
গুড। আপনার অনুভূতি কি স্যার?
জি, আম্পায়ার আমাদেরকে পেনাল্টি দিয়েছে, জন্য আম্পায়ারকে অসংখ্য ধন্যবাদ, এই জন্য আমরা জিতছি।
আচ্ছা, রোনালদো সাহেব, আপনার কি অবস্থা?
না না, এইখানে মানে ব্যাপারটা হয়েছে কি, এখানে একটা চিটিং হয়েছে।
আচ্ছা
আমাকে কেন সে প্রথমে শট করতে দিবে, এটা তো হওয়া উচিত ছিল না।
আমারটা বলি একটু,
আমরা পেছনে ছিলাম,
এখানে তারা সবাই নিজেকে দুর্বল ভাবতেছে, আমাকে হচ্ছে এখানে একটা ই বানাইছে, গিনিপিগ বানাইছে, আমাকে দিয়েই এক্সপেরিমেন্টটা করছে।
বিশেষ দুর্বল। ইয়ার
এখানে শট দেওয়ার কেউ সাহসই পাচ্ছিল না, আমি আগায় আসছি একমাত্র।
আচ্ছা, আপনি ছোট পা দিয়েও মারতে পারতেন।
না, সেটা তো এখনো দেখতে পারি আমি, সেই সুযোগটা যদি আপনারা দেন আমি দিব, সমস্যা নাই।
আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার মমিন সাহেব, আপনি যদি কিছু বলতেন জাতির উদ্দেশ্যে।
জাতির উদ্দেশ্যে কি বলার, আমরা ধান্দাবাজি করে জিতি নেই।
ওনারা কি বলবে, ওনারা ধান্দাবাজি করে দিচ্ছে, ধান্দাবাজি করে দিচ্ছে ওনারা, ওদের ফ্রড করছে।
আমাদের কোনো একদম ফেয়ার খেলা, একদম গোল একদম মনে করো দুই ফাঁকের মধ্যে ভরে দেওয়া, আমাদের কোনো রকমের কোনো ইয়ে নাই।
সামনে দিয়ে গোল দিচ্ছেন না পিছন দিয়ে গোল দিচ্ছেন?
সামনে সামনে সব সামনে, কোনো পিছনে
আচ্ছা, মমিন সাহেবের কথা। এবার আপনার সেই দলের নেতা, আমাদের নেতা আনোয়ার সাহেবের কাছে।
আমরা নেতাতে বিশ্বাসী না। মেন কথা, আমরা সময় তারকা নিয়ে খেলি, যেমন আমার দলে ছিল শাহেদের মতো তারকা নায়ক, মডেলিং তারকা, স্টার তারকা খেলোয়াড় নাসিম খান, তারপরে হলো মমিন ডাক্তার মমিন সাহেব খেলা এখানে, এবং অন্য সবাই। আমি যখন শট মারলাম, আমাকে যেভাবে বাধা বিঘ্ন করছে, আমি চিন্তা করতেছিলাম যে আমরা যদি বিপুল ব্যবধানে জিতি তাহলে আমার বন্ধুদের মান সম্মান নষ্ট হবে। এর জন্য আমরা সবলি আমরা কোনো বিষয়টা তো বড় করে দেখি নাই, নর্মাল দেখছি, দেখছি বন্ধুর সাথে খেলতে আসছি, আমরা সব জায়গায় খেলি না, আমরা খেলছি, আমার ভালো জায়গায় খেলা অভ্যাস, আমরা এই
বাধা দান করে, বাধা দান করে, সবসময় জিতে আসছি আমরা সবসময়।
তারপর সেক্রেটারি
জায়গায় খেলছি, এটা তাদের ভাগ্য।
আচ্ছা, ফুটবল খেলায় সবসময় থেকে মারামারি হয়, আপনাকে মারামারি হলো না যে?
ভাই ভাই এতক্ষণ অনেক ক্যাজুয়াল শুনছে,
এই যে আঙ্গুলে ব্যথা, আঙ্গুলে ব্যথা দেখে আমরা ছেড়ে দিছি।
পায়ে আঘাত পেয়েছে, এখানে তার রক্তাক্ত
ও হ্যাঁ, আমাদের বিশিষ্ট খেলোয়াড় সালেম সাহেব পায়ে আঘাতপ্রাপ্ত।
এটা নিয়ে টেনশন আর কিছু নেই, উনি রাতের খেলা তো এই ব্যথা পায়।
না না, এই খেলায় এই এইভাবে জেতায় কোনো মূল্য নাই, খেলায় জিততে হবে খেলে। আমরা খেলায় আমি দুইটা গোল করছি, নিজের পাশেও গোল করছি, ওই পাশেও গোল করছি, ওরা ট্রাই বেকারে জিতছে।
হাত পায়ে যদি না ভাঙলো তাহলে
এই খেলা তো আসলে কোনো ভ্যালু নাই।
আপনি কি এই মধ্যে একমত শাহিদ সাহেব?
খেলা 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 কাঠাই।
না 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 অবশ্যই একমত না। তারা সে ঠিক আছে, তার কথা, সে নিজের গোল পোস্টে দিচ্ছে, আমাদেরও পোস্টে দিচ্ছে, এই কারণে পেনাল্টিতে সে মিস করছে। বুঝতে পারছেন তো ব্যাপারটা?
মানে ব্যালেন্স হয়েছে আর কি, ব্যালেন্স হয়েছে।
সবার অনুমতি নিচ্ছেন হালিম সাহেব, আপনি অনুমতি বলেন, আপনি যে এই যে বলেন।
আমি এখনো মানে কনফিউজ, আমি জিতার দলে না হারার দলে।
মাছ ফিল্ডে ছিল তো।
আচ্ছা, আপনি তো হামিম গ্রুপের, আচ্ছা আপনি হামিম গ্রুপের চেয়ারম্যান হইয়া এই যে খেলতে পারলেন হামিম গ্রুপের
আচ্ছা, পেনাল্টি দিছি, পেনাল্টি হয়েছে, এটা আমি খুশি। জি জি জি, আমি খুব গর্ব।
না, একটা বিষয় আছে, উনি হামিম গ্রুপের চেয়ারম্যান হয়ে
হ্যাঁ, I feel proud.
হ্যাঁ,
এসকিউ গ্রুপে কিভাবে কাজ করে?
এই এই যে
আচ্ছা
তার এখানে চার মাস চার মাস
আনোয়ার, এই যে সেই গর্ভবতী, এই সেই গর্ভবতী।
দোয়া রাখেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
সামনে যেন আরো দিতে পারে, সামনে যেন আরো।
হ্যাঁ,
সবার জন্য আমাদের শুভকামনা দিয়ে দেন একসঙ্গে, সবাই একসঙ্গে কিছু বলেন।
সবার জন্য শুভকামনা।
দেখা হবে বিজয়, একটু সবাই বলেন দেখা হবে বিজয় ইনশাল্লাহ।
দেখা হবে বিজয়ে। আর আমরা এই বয়সে প্রমাণ করতেছি খেলার কোনো বয়স নাই, খেলার কোনো বয়স নাই।
দেখা হবে বিজয়। আমাদের নেক্সট ট্যুর বান্দরবন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দেখা হবে বান্দরবন, বল দেখা হবে বান্দরবন। Good good.